গাজর, বিট আর আমলকি নিয়েছি। তো আমলকি দিলে একটু কষকষ লাগবে, তবে এগুলো সব মিলিয়ে টিলিয়ে খেতে খারাপ লাগবে না। দেখো আজকের জুসটার মধ্যে আমি আমলকি দিয়েছি। হ্যাঁ, তো যে কোনো ওষুধ ধরো তোমরা যদি খাও মোটামুটি পাঁচ দিন সাত দিন এরকম তো একটা কোর্স থাকে। তো এটা আমি মোটামুটি আজকে তিন দিন হয়ে গেল, আর দুদিন খাবো, পাঁচ দিন খাবো। হাত দেখো ন্যাচারাল একেবারে লাল হয়ে আছে। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজ ব্রেকফাস্ট থেকেই দিনটা শুরু করলাম। তো এই যে বিটরুট জুস এটা করেছি, তো এইটা তে আজকে আমলকি দিয়েছি। তো এই আমলকির মধ্যে কিন্তু ভিটামিন সি আছে, মানে তোমাদের চুল ধরো পড়ে যাচ্ছে, চুলটা একটু রুক্ষ আছে, এরকম ধরো রেগুলার আমলকি জুস খেলে স্কিন বলো চুল বলো সবই ভালো হবে। দেখো আমার হাতটা পুরো লাল হয়ে আছে। এখন তো আরও কাজ করলাম তাই লাল ভাবটা আর কি কমেছে, নাহলে একদম হাতটা একদম গোলাপি হয়েছিল। যাই হোক, এটা কিন্তু খালি পেটেও খাওয়া যায়, আবার ব্রেকফাস্ট টেবিলে ধরো তুমি যা নিয়েছো খাবার নিয়েছো তার সাথেও খেতে পারো। এটা কিন্তু গরম জলে নয়, মানে একদম প্লেন জলে আমি এটা করেছি, কোনো গরম জল টল কিচ্ছু নয়। ধরো ভিটামিন সি যদি তোমরা ফোটাও যে কোনো খাবারের আর কি, তাহলে কিন্তু তার গুণাগুণ নষ্ট হয়ে যায়, খারাপ লাগবে না খেতে। আমলকির একটু টকটক ভাব আছে, তবে হ্যাঁ গন্ধটা একটু লাগবে, বিটরুটের যে গন্ধটা সেটা একটু লাগবে। তো একটুখানি জলের মতো করে তোমাদের খেয়ে নিতে হবে। এর মধ্যে তোমরা এবার স্বাদ বাড়ানোর জন্য তোমরা এর মধ্যে গুড় দিতে পারো, মধু দিতে পারো, একটু বিট নুন দিতে পারো। এগুলো আমি কিছুই দিইনি। দাদা ছোট ছেলে আর মানে বৌমা এসছে, সঙ্গে নাতনি এসছে। আমি এখনও দেখতে যাইনি, সময় হয়নি দেখতে যাওয়ার, আর শরীরটা খারাপ ছিল বলে যাইনি। তো ওরা চলে যাওয়ার সময় হয়ে এসছে, কিন্তু আমার এখনও যাওয়ার সময় হয়নি। তো আজকে মনে মনে ভাবছি যে বাচ্চাটাকে দেখতে যাবো আর কিছু gift কিনবো। সেটা যেহেতু আজকে রান্নাবান্নাটা সেরকম আমাকে কিছু করতে হবে না, কালকে কারণ অনেক রান্না রয়েছে। যেমন হাঁসের ডিমের ফুলকপি দিয়ে করেছিলাম, হাঁসের ডিমের কষা রয়েছে, খালি আমি সজনে ফুলের বড়া করবো। তো আজকে সজনে ফুলটা কালকে তো বেছে টেছে রাখা হয়েছে। সজনে ফুলের বড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে যত রান্নাই হোক সব থেকে ভালো লাগে হচ্ছে সজনে ফুলের বড়া। বেশ মুচমুচে, আমি যেভাবে করবো সেটা একটু অন্যরকম, মানে ইনগ্রিডিয়েন্টসটা একটু অন্য ধরনের জিনিস দিয়ে আজকে আমি মনে মনে ভেবেছি করবো। তো জিনিসপত্র রেডি করা রয়েছে, তো ওখান থেকে আসবো, বড়াটা গরম গরম ভাজবো, ভাতটা চাপিয়ে চলে যাব। কারণ ধরো এসে ভাতটা করতে গেলে অনেকটা সময় লাগবে। তো এটা আমি খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাকি কাজ সারছি। এই দেখো সেদিন লক্ষ্মী জবাটা কিনে এনেছিলাম, আজকে দুটো ফুল ফুটেছে। এখন দেখো এগারোটা বাজে দশ, এখন এই তৈরি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে হিন্দমোটর বাজারে। বললামই বৌদির ছোট ছেলে মানে বৌদির নাতনির জন্য আর কি কিছু কিনবো, তো চলো যাই দেখি কি কেনা যায়। আর আজকে বিকেলবেলা যাব ভেবেছিলাম, কিন্তু ওরা থাকবে না, ওরা আসবে এক তারিখে, সেই জন্য কিনে তো রাখি, তারপরে দেখা যাবে। এখন এই কাপড়টা নিয়ে চলেছি ইস্ত্রি করতে দিতে, এই পাশেই দোকান তো। শুধু ইস্ত্রি হবে। কম্বল কত করে নেন কাঁচাতে? বড় বড় সাড়ে তিনশো। ওই তো ওইটার সাথে ম্যাচ করবে এরকম। মজুরি বাটি আর চামচ কিনলাম, এটা ওই দর্পণের মেয়ের জন্য, এই প্যাক করা।
বাম্পার মিষ্টি। তুমি একবার देख लेना, ज्यादा कड़ा वाला नहीं है ना?
ওই ওইদিকে
बांधते बांधते मुंह बांधते मुंह बांधते
পয়সা কোথায় দিয়েছো?
কুড়ি টাকা।
এদিকে আসো আপনি।
এই কুলগুলো খেতে খুব ভালো লাগে, আপেলের মতো গায়ে রং লাল লাল একটু থাকে, সেজন্য আপেল কুল। এই দেখো এটার ফুলের কালারটা দেখো,
ওইটা খুলে গেল।
এই কালারের একটা বোগেনভিলিয়ার ডাল এনে একটু আমরা পরীক্ষা করছি রুট হরমোন দিয়ে, এক্সপেরিমেন্ট হবে।
এক্স এক্সপেরিমেন্ট
এটা রাস্তা থেকে কুড়িয়ে এনেছি, কালারটা বেশ ভালো লাগছিল।
প্রথমবার দেবো।
হুম, রুট হরমোনটা দেখাও কিরকম দেখতে হয়। কাটিং কাটিং পাউডার। হ্যাঁ
একটু কি দিয়ে ভেতরে নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে দাও, দুটো একবারে ঢুকিয়ে নাও, তারপরে বন্ধ করে দাও।
আজকে আমাদের লাঞ্চের মেনু এই যে এটা কালকেকার একটু ফুটিয়ে নিয়েছি, আর এই যে এই হচ্ছে সজনে ফুলের বড়া, একটু অন্যভাবে করা। তো এটা রেসিপি তোমরা শঙ্করিস কিচেনে দেখো কিভাবে করেছি, কিভাবে এরকম এত সুন্দর হয়েছে, সেটা দেখতে হলে শঙ্করিস কিচেনটা ফলো করো। শীতের জামা কাপড়গুলো সব তুলে দিচ্ছি, সব কাঁচা হয়েছিল, ঘর বোঝাই হয়ে আছে, এগুলোকে তুললে কিছুটা হালকা হয়ে যাবে। তো আমারগুলো একটাতে ভরবো আর ওরগুলো আরেকটাতে ভরবো, তাহলে খুঁজে পাই পাবো আর কি সময়ে। আবার পরের বছর, এগুলো তো আর এবছরের কিছু নয়। আর যদি ঠান্ডার জায়গায় কোথাও ঘুরতে টুরতে নিয়ে যায় তাহলে আবার এগুলো হয়তো বের করলেও করতে হতে পারে, নয়তো আর বের করতে হবে না। এগুলো হচ্ছে আমার কর্তার, সব একটা জায়গায় ভরলাম, আর আমারটা আরেকটা জায়গায় ভরবো। ভরে এই শীতের জামা কাপড় এই তোলা হলো, এবছরের মতো হলো এই ব্যাস। আর আমারটা আলাদা জায়গায় ভরবো। তো এটা এখন আরেকটা জায়গায় ভরবো আমারগুলো। আর কি বলতো, ছাদেও অনেক কাজ পড়ে রয়েছে। কয়েকদিন পর একটা মানে বেশ একটা প্রোগ্রাম করবার ইচ্ছা আছে, দেখা যাক কি করি। সেই জন্য ছাদটাকে একটু গুছিয়ে নিতে হবে। তাই আজকে ছাদে অনেক কাজ আছে, কিছুটা গোছাবো, একদিনে হবে না, অল্প অল্প করে কাজ করছি, প্রত্যেক দিনই অল্প অল্প করে কাজ করছি। মানে কি বলতো, পরিষ্কার করে নেবো, আর জায়গার জিনিস জায়গায় রাখবো। এই তো চলো এখন ওই কাজগুলো করি, এটা এগুলোকেও ভরি অন্য জায়গায়। মানে আমার এইটা হচ্ছে ওর, আমার বেশি একটা নেই, আমার এই যে এই কটা ও ওখানে আছে, এইগুলো হচ্ছে আমার। ও তোমার তো এখানেও আরো আছে। এই দেখো এখানে অনেক কিছু দানা নিয়ে এসেছি। এটা হচ্ছে বরবটির দানা, এটা হচ্ছে ঢ্যাঁড়সের দানা, হচ্ছে উচ্ছের দানা, এটা হচ্ছে চিচিঙ্গার দানা, আর এটা হচ্ছে কুমড়োর দানা। তা আমি এগুলো সব ভিজিয়ে দেবো, এত সবগুলো করে করে ভেজাবো না, অল্প কয়েকটা করে করে ভেজাবো। সর্ষের তেল সর্ষের তেল ফুরিয়ে গেছিলো, এখন সর্ষের তেলটা কেটে নেব।
খাওয়া দাওয়া করে উপরে ছাদে চলে এসেছি, এখনো রোদ রয়েছে। তো জামা কাপড় তুলবো, জামা কাপড়ে যেগুলো রোদে দেওয়া হয়েছে এগুলোকে তুলে নেব। আর ওই যে হুম যে দানাগুলো সকালে ভিজিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে দেখাবো কি করব। হুম, তো ছাদটা ভীষণ অপরিষ্কার ছিল, এখন অনেকটা পরিষ্কার করা হয়েছে। এই দেখো এইখানে স্ট্রাকচার করা হয়েছে, স্ট্রাকচারগুলো তো আগেই দেখেছো। আর এগুলোর মধ্যে সবুজ রং করা হয়েছে। আর এইখানে এই যে বোতলের যে মুখগুলো, জলের ড্রামের মুখগুলোকে কেটে এরকমভাবে ঝোলানো হয়েছে, এর মধ্যেও গাছ লাগানো হয়েছে। নটুকে জিজ্ঞাসা করলাম খেলনাটা নিসনি, গেছে এখন খেলনা আনতে। দেখি খেলনাটা নিয়ে আসছে কিনা। খেলনা নিয়ে আসছে। চল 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 চল, নিয়ে এসছে নিয়ে এসছে। এই যে এই ড্রামগুলোর মধ্যে না এই গাছগুলো দিয়ে দেবো। এটা শিকড় সমেত এরম ভাবে উঠে চলে এসছে। এই গাছগুলো না এরকম ধরনের টবে দিলে ভালো লাগবে, কারণ এটা ছড়িয়ে বেশ সুন্দর নীল নীল ফুল ফোটে, দেখেছোই তোমরা। হ্যাঁ, এগুলো এই দুটো, এই দুটো চিচিঙ্গে, এগুলো উপরের দিকে যাবে।
কোনটা উপরে এটা? এটা অঙ্কুর হলা দিতে ভালো হতো না?
অঙ্কুর কি করে? হ্যাঁ, দুটো দু সাইডে।
এমনি মাটিতে দিচ্ছি, যদি না হয় আরো দুটো দানা আছে সেগুলো বালিতে দিয়ে করব।
হুম
ডাইরেক্ট মাটিতেই দিয়ে দিচ্ছি। এটা চাপা দিতে হবে বুঝলে, মাটি দিয়ে চাপা দিয়েছ?
হুম চাপা দিয়ে দিলাম তো, এই দিয়ে চাপা। হ্যাঁ
এটা ঝুড়ো মাটি দিয়ে চাপা দিয়ে দিও।
হ্যাঁ, এইগুলো ঝুলো মাটি দিয়ে জল দিয়ে দিলাম।
এখানে দেখো পেঁয়াজ গাছও লাগানো হয়েছে। পেঁয়াজের এই যে পেঁয়াজ কলি সমেত গাছ এখানে লাগিয়ে দিয়েছি। হতে পারে পেঁয়াজ হতে পারে, মনে হচ্ছে গাছটা ধরে গেছে। আর এগুলো তো সব আলু গাছ, আলু আর হবে না। একটা টমেটো একদম।
খাওয়া না বেরোলে হবে, তবে বলেছিল একদিন বেজে পরের দিন দিয়ে দেবে।
এখন এই যে ওই লক্ষ্মী জবাটা আনা হয়েছিল, যে সেই লক্ষ্মী জবাটাকে দেওয়া হচ্ছে।
প্লাস্টিক ফ্লাস্টিক আনলে ভালো হতো, মাটিগুলো পড়ে যায়, মতো ঝাঁপ দিলাম।
না তুষ ফুস দিয়ে করেছে, দেখেছো?
হুম
এই যে দেখো গাছটা লেগে গেছে, এই পাশেও বেরিয়েছে। আর আরেকটা কোন দিকে জানো?
না, একটা একটা ও আচ্ছা,
হ্যাঁ এই পাশে, এই যে সাকসেস। হ্যাঁ বলে কিছু না, সজনে শাক খাবো। সজনে শাক আর খুদের যাও নাকি?
হুম বেমসে খেয়েই প্রচুর।
হ্যাঁ
একটা তো সজনে শাক ভাজা, তার উপরে খুঁজে যাও।
তো ও এখন বেরিয়ে যাচ্ছে। আর সজনে গাছটাও দেখলে তো মানে ধরে গেছে। আর আজকে সমস্ত দানা দিয়ে গাছ লাগানো হলো। টমেটো যেগুলো পেকেছে সেগুলো তুলে নেব। গরমের ফুলগুলো ফোটা শুরু হচ্ছে।
অনেকগুলো।
আবার বেল ফুল গাছেতেও কুড়ি এসছে দেখলাম, বেশ অনেকগুলোতেই কুড়ি এসছে। কি শালিক ডাকছে, বাপরে বাপ।
আচ্ছা, এটা কি আদা? এটা আদা গাছ?
হ্যাঁ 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 আদা আছে।
এটা আদা গাছ।
এখন আমি গাছে জল দেবো, দিয়ে তারপরে নিচে নামবো। আর আরেকজন যত পারছে খেলনা নিয়ে উপরে আসছে, আর একটা করে খেলনা রাখে, আবার যায় আবার নিয়ে আসে। একটা রেখেছে, হ্যাঁ ওই যে ওখানে একটা আছে, আবার আরেকটা আনতে গেল মনে হচ্ছে। ও না, আমার কর্তা বেরিয়ে যাচ্ছে, ও দেখতে গেল যে কোথায় যাচ্ছে না যাচ্ছে। হুম। সজনে গাছটা ফেব্রুয়ারির দু তারিখ সম্ভবত লাগানো হয়েছিল, আর এখন হচ্ছে মার্চের দু তারিখ। তো গাছের পাতা বেরিয়ে গেছে, দু তিন দিন হয়েছেই পাতা বেরিয়েছে, কিন্তু আমি দেখাইনি। ভাবছিলাম একটু বড় হলে দেখালে আর কি বুঝতে পারতে। যাক, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই যে গাছের পাতা বেরিয়েছে। আর ধনে পাতা যে লাগিয়েছিলাম, এত ধনের বীজ হয়েছে কি বলবো, আমার এত সুন্দর হয়েছে না, গাছ ভরে।
এবার।
যখন কাঁচা কাঁচা ছিল দেখতে বেশ সুন্দর লাগছিল, এখন আবার শুকিয়ে মোটামুটি দেখছি ফেটে ফেটে এসছে। তো আমি তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এগুলো শুকিয়ে এসে, এখনো ভালোভাবে শুকোয়নি, সেজন্য তুলবো না। হ্যাঁ কিছু কিছু ভালোভাবে শুকিয়ে গেছে, যেমন এইগুলো, এইগুলো একদম ভালোভাবে শুকিয়ে গেছে। এই দেখো, দেখো এই গাছগুলোতে একেবারে সুন্দর শুকিয়ে গেছে একদম। গাছের দেখো একদম এতে কোনো সার টার কিছু দেওয়া নেই, আর একদম কেনা ধনের যেরকম সাইজগুলো হয় না, ঠিক ওরকম সাইজই হয়েছে। ধনের সাইজটা যে একদম ছোট হয়েছে এমন নয়, ঠিকই আছে। এই টমেটোটা ভালো লাল হয়ে আছে কিন্তু। এটা হচ্ছে একটা গাছ থেকেই, একটা গাছই হয়েছিল সর্ষে, তো নিজে নিজে হয়েছিল খোল থেকে, তো এই এতটা সর্ষে হয়েছে, পড়ে গেল কতগুলো। এই এতটা সর্ষে হয়েছে। আর এই যে একটা টব থেকে এই এতটা ধনে তুললাম। গাছে কিন্তু এখনো লঙ্কা রয়েছে, টমেটোও তুললাম আজকে। তো এগুলো আজকে গাছের থেকে তোলা হলো। আমার কর্তা এলে এগুলো দেখলে বেশ খুশি হবে। মোটামুটি আরো যে তিন চারটে টব আছে সেগুলো থেকে যখন ধনেটা তুলবো মোটামুটি আধ বাটির ওপরে তো হবেই ধনে। আর সর্ষে গাছটা কিন্তু লাগাইনি, তো নিজের থেকে হয়েছে দেখে তুলে নিলাম, আর কি করব। আর আমার কর্তা এলে তারপরে চা করব, চা খাবো। আর এখন গাছে অর্ধেকটা জল দেওয়া হয়েছে, আরো অর্ধেকটা গাছে জল দেবো, দিয়ে তারপর নিচে যাব।
চলো
চলো নিচে চলো।
দেখো এই যে এখন এখন রুটি করব। আর সকালবেলা এই যে বড়ার তরকারি করেছিলাম, তো বড়ার তরকারিটা আজকে একটুখানি অন্যভাবে করেছি, বড়াগুলো ভেজে করিনি, দেখেছো কিভাবে করেছি, কিন্তু বড়ার মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে যেটা কিনা একদম স্পেশাল। হ্যাঁ, তো এটা জানতে হলে শঙ্করীস কিচেনটা দেখো। আজকে এটা শেয়ার করলাম না, এটা আমি ওখানেই শেয়ার করব। আর আজকে এইটার সাথে রুটি, সঙ্গে একটু দইও আছে। তো সকাল পর্যন্ত ধরো এখানে কটা, ছটা হয়েছে তো, ছয় তিন নটা, নটা মতো করবো। আর নটুরও সকালের করে রাখবো। আর কালকে মর্নিং ওয়াকে যাবো, কালকে আজকে তো শনিবার, দুদিন ধরে ধরো ব্লগটা করছি। তো ব্লগটা ধরো ব্লগটা শুরু করেছি হচ্ছে ফেব্রুয়ারির উনত্রিশ তারিখে, আর আজকে শেষ করছি হচ্ছে মার্চের দু তারিখে। মাঝে এক তারিখের ব্লগটা তোমরা দেখে নিয়েছো, আমাদের অ্যানিভার্সারি ব্লগ ছিল। আর এই ব্লগটাকে একটুখানি দুদিন ধরে আমি কন্টিনিউ করছি, মানে দুটো পার্ট আর কি একসঙ্গে করে নিয়েছি। তো না হলে হয়তো ব্লগগুলো দেরি করে আসলে না দেখতে ভালো লাগে না, মজা লাগে না। এর আগে যেমনি এরকম হতো, আমার ব্লগগুলো অনেক দেরি করে করে আসতো, আর সবাই বলতে যে একটু মানে কারেন্ট ব্লগ দিলে দেখতে ভালো লাগে, সেই জন্য ব্লগগুলো এখন আর ওরকমভাবে করি না, অনেকদিন জমিয়ে রাখি না। আমি ধরো সঙ্গে সঙ্গে এডিট করে পোস্ট করে দিই। আর যেহেতু আজকে ব্লগটা দুদিনের মেলানো মেশানো আছে, তাই তোমরা একটুখানি মানে সেইভাবেই হয়তো এনজয় করেছো, জানি না কেমন লেগেছে। আজকে ধরো ছাদে অনেকগুলো গাছ তো লাগানো হয়েছে, গাছ কিভাবে কি হবে জানি না, দেখা যাক কতদিনে চারা বেরোয়। তবে সজনে গাছটা হয়েছে, এটা আমাদের বেশ আনন্দই লাগছে। তো চলো আর ব্লগটা বাড়াবো না এখন, এই এটা সামনের গোড়ায় ভালো লাগছে না, আর ব্লগটা এখন বাড়াবো না, ব্লগটা ধরো এখানেই শেষ করছি। তো ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।